আমি এখন বক্তব্য যারা রেখেছিলেন, bayan দিনিয়াতে প্র্যাকটিস করা হয় সাবজেক্টের মধ্যে প্রথম 5 মাস মাত্র 2.5 মিনিট করে, বাচ্চাদের সিলেবাসে আছে 2.5 মিনিট প্রথম 5 মাস। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের বক্তব্য শুনে আমরা অত্যন্ত খুশি হয়েছি। প্রতিযোগীদের মধ্যে 10 জনের মধ্যে টপ 10-এর মধ্যে থার্ড পজিশনে এসছে B218 Arafat Hossain, Metiabruz. 3 নম্বর স্থান অধিকার করেছে, তৃতীয় হয়েছে মেটিয়াবুরুজ থেকে আরাফাত হোসাইন। সেকেন্ড হয়েছে বায়ানে বক্তব্যে উনসানি জোন থেকে B212 Inamul Haque Molla, Unsani zone, Howrah. First position অধিকার করেছে, প্রথম স্থান অধিকার করেছে বাঁকড়া জোন থেকে B219 Kazi Taufiq Islam. এরপরে যাদের নাম ডেকে নিচ্ছে এখানে চলে আসবে স্টেজের কাছাকাছি। মাসাইল থেকে থার্ড হয়েছে M185 Suraj Mondal, Dakshin 24 Pargana. Dakshin 24 Pargana Suraj Mondal M185 মাসাইলে তৃতীয় স্থান অধিকার করেছে। মাসাইল থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছে M175 Sheikh Rehan Haque, Unsani zone, Howrah. Sheikh Rehan Haque, Unsani zone, Howrah দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে হাওড়া জেলার ডোমজুড় জোনের জুবায়ের শেখ M176। Howrah জেলার ডোমজুড় জোনের জুবায়ের শেখ প্রথম স্থান অধিকার করেছে মাসাইলে। দোয়া ও সুন্নত, দোয়া ও সুন্নতে তৃতীয় স্থান অধিকার করেছে, থার্ড হয়েছে হাওড়া জেলার বাঁকড়া জোনের শেখ রাজা হাসান D155। দোয়া ও সুন্নতে দ্বিতীয় স্থান অধিকার করেছে হাওড়া জেলার উনসানি জোনের ঈশান সর্দার D146। দোয়া ও সুন্নতে প্রথম স্থান অধিকার করেছে মেদিনীপুরের আলামিন খান D144।
পবিত্র কালামুল্লাহ নাজরায়ে কোরআন প্রথম স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে, থার্ড হয়েছে হাওড়া জেলার বাঁকড়া জোনে মোহাম্মদ জুনায়েদ মাহি, কিউ 131। কোরআনে কারিমে দ্বিতীয় স্থান অধিকার করেছে হাওড়া জেলার উনসানি জোনের রামিজ মল্লিক, কিউ 107। নাজরায়ে কোরআনে প্রথম স্থান অধিকার করেছে বাঁকড়া জোনের শেখ শোয়েব ইসলাম, কিউ 117, হাওড়া জেলার বাঁকড়া জোন। আমরা জানি হাওড়া জেলায় পশ্চিমবঙ্গে সব থেকে বেশি মক্তব আছে হাওড়া জেলায়, আলহামদুলিল্লাহ। সেই জন্য জেলাগুলোকে কয়েকটা জোনে ভাগ করা হয়েছে। সেই জোন, তার মধ্যে Bankra zone, Unsani zone, Uluberia zone ইত্যাদি, আর একটা ডোমজুড় জোন।
মাসাইলে আছেন ফার্স্ট জুবায়ের শেখ, ডোমজুড় জোন, হাওড়া জেলা। সেকেন্ড শেখ রেহান হক, উনসানি জোন, হাওড়া জেলা। থার্ড সুরাজ মন্ডল, সাউথ 24 পরগনা। 12 জনকে একসঙ্গে ডেকে নেওয়া জি। থার্ড সুরাজ মন্ডল, সাউথ 24 পরগনা। ভাই, এই ডেটাগুলো যেন আমাদের বাংলা দিনিয়াত সেন্টারে থাকে, প্রতিভা বিকাশ প্রোগ্রামের ডেটা অনলাইন এবং অফলাইন দুটোই থাকা উচিত। দুয়া ও সুন্নত first Al Amin Khan, Medinipur. Second Ishan Sardar, Unsani zone, Howrah জেলা। থার্ড শেখ রাজা হাসান, বাঁকড়া জোন, হাওড়া জেলা। Bayan first Kazi Taufiq Islam, Bankra zone, Howrah জেলা। আর সেকেন্ড ইনামুল হক মোল্লা, উনসানি জোন, হাওড়া জেলা। থার্ড আরাফাত হুসেন, মেটিয়াবুরুজ। ফার্স্ট কাজী তৌফিক ইসলাম। ভাই ক্যামেরাম্যান ভাই সহজ হয়ে যাবে। বাবু তোমাদের লাইনটা পিছনে করে দাও, আর যাকে ডাকবো মঞ্চে চলে আসবে, তাই তো নিয়ে নিচ্ছেন কোরআনে। বাবু সবাই পিছনে চলে যাও। না, এখন কোরআনে first Sheikh Shoaib Islam, second Ramiz Mallick এবং থার্ড মোহাম্মদ জুনায়েদ মাহি। হাওড়া জেলা থেকেই কোরআনে তিনটে প্রাইজ আপনারা নিয়ে নিয়েছেন। প্রাইজ দিতে আসছেন
Hello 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 hello.
সম্মানীয় জনাব আজিজুর হক কাসেমি সাহেব, আজকের এই প্রোগ্রামের সভাপতি সাহেব, যিনি শেষ দোয়া করবেন।
খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
মারহাবা।
জি, কোরআনে হাওড়া জেলাতে ফার্স্ট, যেখানে 50,000 বাচ্চা থেকে এখন আপনারা দেখছেন কোরআনে প্রথম বাঁকড়া জোনের শেখ শোয়েব ইসলামকে প্রাইজ পুরস্কার হাদিয়া তুলে দিলেন আমাদের শিক্ষক, বিভিন্ন হাদিয়া তুলে দিলেন।
জাযাকাল্লাহু খায়রা।
জি, দ্বিতীয়, জি চলুন, কোরআনে দ্বিতীয় না ক্যাশ হাদিয়া যেটা আমরা এ দিয়েছি আছে। জি, দ্বিতীয় রামিজ মল্লিক, উনসানি জন, হাওড়া জেলা। পুরস্কারটা তুলে দিচ্ছেন হাজি মঈনুদ্দিন সাহেব, আজকের এই প্রোগ্রামের সহসভাপতি।
জাযাকাল্লাহু খায়রা। জাযাকাল্লাহু খায়রা।
আলোচনা করে করা উচিত, সেইটা আবার এখানে ঘোষণা করে। দ্বিতীয়, জি, এবং এখন দ্বিতীয় ঈশান সর্দার প্রাইজ দেওয়া হচ্ছে মাওলানা সম্মানীয় মাওলানা আজিজুল হক কাসেমি সাহেব, আজকের এই প্রোগ্রামের সভাপতি সাহেব হাদিয়া তুলে দিলেন।
জাযাকাল্লাহু খায়রা।
থার্ড শেখ হয়ে গেছে, ঠিক আছে, মাসাইলটা দেন।
মাসাইল, সুরাজ মন্ডল অ্যাবসেন্ট আছে মাসাইলে। ভাই মাসাইলটা দেন মাওলানা আসিম সাহেব। প্রাইজটি তুলে দিচ্ছেন মাওলানা ওবায়দুল্লাহ সাহেব। প্রথম প্রাইজটি তুলে দিচ্ছেন ফার্স্ট জুবায়ের শেখ, ডোমজুড় জোন, হাওড়া জেলা, মাওলানা ওবায়দুল্লাহ সাহেব। ফার্স্ট জুবায়ের শেখ, কে বাবু হাত তোলো? হ্যাঁ জুবায়ের হাত তোলো। কুরআনে প্রথম প্রাইজ ছিল ক্যাশ 10,000 টাকা হাদিয়া। সেকেন্ড ছিল, সেকেন্ড কত ছিল? 7,000, তাই তো? 8,000 এবং থার্ড 7,000, 5,000। সেকেন্ড হয়েছে শেখ রেহান হক, উনসানি জোন, হাওড়া জেলা, মুফতি আজম সাহেব। হুজুর বসুন। সম্মানীয় মুফতি আজম সাহেব দ্বিতীয় প্রাইজটি তুলে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ। এবং থার্ড উপস্থিত নেই দক্ষিণ 24 পরগনা থেকে সুরাজ মন্ডল। আচ্ছা, এই দুটো হলো। দুয়া ও সুন্নত, দোয়া ও সুন্নত ফার্স্ট আল আমিন খান মেদিনীপুর, সেকেন্ড ঈশান সর্দার উনসানি এবং থার্ড শেখ রাজা হাসান বাঁকড়া, হাওড়া জেলা। ফার্স্ট আলামিন খান, আলামিন খানকে প্রাইজটি তুলে দিচ্ছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব, প্রাক্তন নাজিম, পাঁশকুড়া কনকপুর মাদ্রাসা। সুরাজ মন্ডল। এখন আলামিন খানকে মেদিনীপুর থেকে এসছে এই বাচ্চা, প্রাইজটি তুলে দিচ্ছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব। সেকেন্ড ঈশান সর্দার, হাওড়া জেলার উনসানি জোন থেকে ঈশান সর্দার। ঈশান ঈশান সর্দারকে প্রাইজ তুলে দিচ্ছেন কারি সাহেব, কারি নাজির হোসেন সাহেব ঈশান সর্দারের হাতে প্রাইজটি তুলে দিচ্ছে। থার্ড শেখ রাজা হাসান। জি, মাওলানা আব্বাস নাদভী সাহেব দুয়া ও সুন্নতে শেখ রাজা হাসান তৃতীয় স্থান অধিকার করেছে, পুরো বাংলার মধ্যে প্রাইজটি তুলে দিচ্ছেন। জি, মাসাইলে একজন অ্যাবসেন্ট ছিলেন, দক্ষিণ 24 পরগনাতে এসছে সুরাজ মন্ডল। জি, সুরাজ মন্ডল মাসাইলে প্রাইজটি তুলে দিচ্ছেন সহসভাপতি সাহেব আমাদের হাজী মঈনুদ্দিন সাহেব, প্রধান পরিচালক নিবড়া দিনিয়াত মুনাজ্জাম মক্তব। আসুন। আমি বলবো। এরপরে দোয়া সুন্নত সম্পন্ন হলো এবং লাস্ট bayan, সুন্দর সুন্দর bayan আমরা শুনেছি। এই বয়ানে বাংলা থেকে ইসলামিক সভ্যতার উপরে বয়ানে ফার্স্ট হয়েছে বাঁকড়া জোন হাওড়া জেলার কাজী তৌফিক ইসলাম। কাজী তৌফিক ইসলামকে প্রাইজটি তুলে দিতে আসছেন জি হাজি হায়দার সাহেব এবং হাজি মফিজুল সাহেব, দুজনেই আমাদের বয়ানে প্রথম শিক্ষার্থীর হাতে প্রাইজ তুলে দিচ্ছে, বাংলার মধ্যে প্রথম। জি ভাই, বিগত দুদিনে কন্টিনিউ প্রোগ্রামে কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, আপনারা পরামর্শ দেবেন, আগামীতে সেই পরামর্শ নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ। এখন প্রাইজটি তুলে দিচ্ছেন হাজি হায়দার সাহেব এবং হাজি মফিজুল সাহেব। জি, দ্বিতীয় ইনামুল হক মোল্লা সেকেন্ড হয়েছে হাওড়া জেলার উনসানি জোন থেকে। সেকেন্ড হয়েছে হাওড়া জেলার উনসানি জোন থেকে ইনামুল হক মোল্লা, হাদিয়া সহ মেমন্টো তুলে দিচ্ছেন হাজি মহাসিন সাহেব এবং খোকন বর্দা।
এটা এই মক্তব। হাই সাহেব, আপনার মক্তবের বাচ্চা বাংলা থেকে প্রাইজ তুলে নিল, খুশি তো হাই সাহেব? একটু দেখতে দাও ভাই। এ বাবু সেকেন্ড হয়েছে নাকি? ইনামুল হক অনেক বড়কে হারিয়ে ছোট সেকেন্ড হয়েছে, মাশাআল্লাহ। তৃতীয় হয়েছে আরাফাত হুসাইন। এই তৃতীয়কে ডাকার আগে আমি ঘোষণা করব, আপনাদের জন্য নিবড়াবাসী খানার ইন্তজাম সহ থাকার পূর্ণ ব্যবস্থা করেছে। কোনো ধরনের অসুবিধা হলে আমাদের সঙ্গে কথা বলবেন, তানারা মেহমানদারির জন্য তৈরি। আপনারা প্রোগ্রাম শেষে দোয়া করে আমরা মাদ্রাসাতে চলে যাব, আপনাদের মেহমানদারি করার সুযোগ দেবেন। থার্ড আরাফাত হুসাইন, মেটিয়াবুরুজ। এই প্রাইজটি তুলে দেবেন আমাদের এই প্রোগ্রামের ম্যান অফ the match কথা নয়, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল দিনিয়াতের নিগরা সাহেব মাওলানা খালিদ সাহেব, মাওলানা খালিদ সাহেব চলে আসুন। আমরা আগেই বলেছি, মিলাবো কাঁধে কাঁধ, রাখবো হাতে হাত, চলবো একসাথে। দুজনেই আজকে থার্ড আরাফাত হুসাইন মেটিয়াবুরুজ থেকে আগত bayan এর উপরে প্রাইজটি তুলে দিচ্ছেন। আমরা প্রোগ্রামের শেষ পর্বে চলে গিয়ে।